এই বিদেশ বাড়ির জন্য দালালের কোনো লিমিটেশন নাই। মনে আসেনি জানি না, যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্য কমেন্টে জানাবেন। গত বছর একটা ভিডিও দিছিলাম, একটা বন্ধুর জন্য আমার একটা ছোট ভাইয়ের কাছে একটা ভিসা চাইছিলাম, তখন ওমানের ভিসা চালু ছিল। আমার কাছে 3,80,000 টাকা চাইছে, যখন ওমানের ভিসা সম্পূর্ণ টিকিট ফিকেট সহ 2,10,000 থেকে 20,000 টাকা খরচ আসবে টোটাল। সেই সময় আমার কাছ থেকে 3,80,000 টাকা চাইছে। সেই মানুষটা তার কর্মের দ্বারা আজকে অন্য মাধ্যমে আমার কাছে ভিসার জন্য রিকোয়েস্ট পাঠাচ্ছে। ওমানের ভিসা তো বন্ধ, বলতেছে যে আপনার ভাই বন্ধু সৌদি আরবে যেখানে আছে যে কোনো একটা ভিসার ব্যবস্থা করে দেন। আমি স্ট্রেট ফরওয়ার্ড উত্তর দিছি, আমি কোনো ভিসার দালালি করি না, আমি জানিও না, যার যার কর্মের ফল তার তার জন্য অবধারিত থাকবে। এই দুনিয়াতে আপনি যে কর্মটা করতেছেন এটার কর্মের ফল আপনার জন্য দুনিয়াতে এবং আখিরাতে দুইটা জায়গায় থাকবে, মাস্ট বি। দালালের কোনো লিমিটেশন নাই। দালাল হইতে পারে আপনার আপন ভাই, হইতে পারে আপনার আপন চাচা, হইতে পারে আপনার বাপ, কোনো লিমিটেশন নাই। যেটা সত্য কথা, যারা দালালি করে তারা সব সময় দেখবেন যে মিষ্টি ভাষার মানুষ হবে। দালাল চিনবেন কিভাবে? দু চারটা কথা শুনেন, তাইলে হয়তো বা বুঝতে পারবেন, একটু হলেও আইডিয়া হবে। দালাল সব সময় মিষ্টি ভাষার কথা বলে, সব সময় মিষ্টি ভাষা দিবে। ভাই, তোমার জন্য এই ভিসাটা রাখছি, এই ভিসাটা হইলে তোমার অনেক উপকার হবে, অনেক ভালো ভালো টাকা ইনকাম করতে পারবে, অনেক টাকা ইনকাম করতে পারবে। এইগুলো বরি বরি 20টা গিয়া জাগা বরাবর মারি দেয়। দালালের কাম হইলো মিষ্টি ভাষা দি জাগা বরাবর ফোনটা মারি দেন। আমি খারাপ ভাষা ব্যবহার করতে চাই না, তারপরও দালালের কথা বলতে গেলে আমার বলতে হয়। আপন ভাই, আপন ভাই এই দেশে আনি এক দেড়টা বছর রাস্তায় ফালা রেখেছে। একটা ছোট ভাই আছে, আপন ভাই, নিজের ভাই, নিজের মায়ের পেটের ভাই। মানে দালালি করতে করতে তাদের নেচারটা, তাদের মেন্টালিটিটা এত নিচে নেমে গেছে যে আপন পর কোন জিনিস সেটা পর্যন্ত তারা ভুলে গেছে। এটা হইলো দালালের এই হইলো লিমিটেশন। তারা টাকার পিছে ছুটতে ছুটতে দালাল এই আপন পর জিনিসটা পর্যন্ত ভুলে গেছে, তাদের মাথা থেকে উঠে গেছে যে আমি কার সাথে কি করতেছি। সেই ছোট ভাইটা চলে যাবে এখন দেশে, কি করবে? না পারতেছে ঠিক মতো খাইতে, না পারতেছে সুন্দর মতো ঘুমাইতে। বিদেশের মাটিতে কে কয়দিন, কারে কয়দিন সময় দিবে, কারে কয়দিন রাখার জন্য জায়গা দিবে? এটা হলো দালালের। দালাল চিনবেন কিভাবে? দালাল সব সময় মিষ্টি ভাষার কথা বলে। যে আপনার আপন মানুষ, যে আপনার ভালো চাইবে, সে আপনাকে কখনো মিষ্টি ভাষা দিয়ে এটা বলবে না যে এখানে আসলে এত আহামরি টাকা ইনকাম করতে পারবো। আপনারে স্পষ্ট বলবে, এই এই কাজ, এভাবে এভাবে হয়তো কাজ করতে পারবি, কষ্ট আছে, পরিশ্রম আছে, এই এই টাকা পাবি। আহামরি লোভ দেখাবে না কখনো। আপনার যে ভালো চাইবে, যে আপনার শুভাকাঙ্ক্ষী, কখনো আহামরি লোভ দেখাবে না। যেমনটা আমার বেলায় হয়েছে, আমার বন্ধু নাম এমদাদ। আমারে এখানে আনছে মাত্র 2,10,000 টাকার মতো আমার খরচ হয়েছে। সেই সময় অনেক মানুষ আসছে আমার সামনে 3 লাখ, 3.5 লাখ, 3,80,000 টাকা খরচ করে। তো আমার বন্ধু আমার অতিরিক্ত লোভের কিছু বলে নাই, সিস্টেমে বলছে এই কাজ পরিশ্রমের কাজ করতে হবে, টাকা যদি তোর নসিবে থাকে ভালো কামাইতে পারবি, নাইলে এরকম টাকা কামাইতে পারবি। এটা হইলো দালাল চিনার উপায়। সাবধানে থাকবেন, আপনার আপন ভাইও দালালি করতে পারে, কোনো গ্যারান্টি নাই। দালালের কোনো লিমিটেশন হয় না।